বুধবার থেকে শুরু হয়েছে রাজ্যে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া। এই মর্মে আগেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। অনলাইন পোর্টালের মাধ্যমে টেট উত্তীর্ণ সকলেই আবেদন করতে পারবেন। সরকার অনুমোদিত, সরকারি পৃষ্ঠপোষকতা প্রাপ্ত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বিদ্যালয়গুলিতে সহকারী শিক্ষক পদে চাকরির জন্য আবেদন করা যাবে। উল্লেখ্য, গত সেপ্টেম্বর মাসে 13,421টি শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের কথা ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। তা সত্ত্বেও দীর্ঘদিন ধরে প্রক্রিয়া শুরু হয়নি, বাড়ছিল ক্ষোভ। অবশেষে শুরু হয়েছে অনলাইন আবেদন প্রক্রিয়া। শেষবার প্রাথমিক নিয়োগ হয়েছিল 2017 সালে, প্রায় 8 বছর কেটে গিয়েছে। এই সময়ের মধ্যে বহুবার পথে নেমে আন্দোলন করেছেন চাকরি প্রার্থীরা। গত সপ্তাহেও সল্টলেকে প্রাথমিক শিক্ষক পর্ষদের কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ করা হয়। বিজ্ঞপ্তিতে পর্ষদ জানিয়েছিল, 50 নম্বরের ওপর মোট মূল্যায়ন হবে। এর মধ্যে মাধ্যমিকের জন্য 5, উচ্চ মাধ্যমিকের জন্য 10 নম্বর, টেটের জন্য থাকবে 5 নম্বর, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য 5 নম্বর, ইন্টারভিউ এর জন্য থাকবে 5 নম্বর এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য থাকবে 5 নম্বর।